মালদা জেলা পরিষদের উদ্যোগে গাজল ব্লক দপ্তরের ব্যবস্থাপনায় ব্লক ক্যাম্পাসে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ই-কার্ট অর্থাৎ বর্জ্য সংগ্রহকারী বাহন প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত রঘুনাথ মুর্মু সভাকক্ষে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাপতি আবু তৈয়ব মোহাম্মদ রফিকুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, জেলা পরিষদের পূর্ত কার্য ও পরিবহন কর্মাধ্যক্ষ মোহাম্মদ ফিরোজ শেখ, উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষরা, গাজল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্বেল হোসেন সহ সমস্ত ব্লক নেতৃত্ব।
জেলায় প্রথম আমাদের আজকে জেলা পরিষদের পক্ষ থেকে ই কার্ড দেওয়া হলো 15টি ব্লক থেকে তিনটি তিনটি করে, যে আমাদের বাড়ির যে নোংরা পচনশীল এবং অপচনশীল যে পদার্থগুলি থাকে সেগুলোকে যেন বাড়ি থেকে নিয়ে যাওয়া হয় এবং আমাদের পরিবেশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তারই একটা ছোট্ট উদ্যোগ। থেকে এখানে দিতে সুবিধা হবে, কারণ আগে যে নোংরাগুলো ফেলতো তার ফলে ড্রেন বদ্ধ হয়ে যেত এবং তাতে জল নিকাশি ব্যবস্থা খুব শোচনীয় হতো এবং তাতে পরিবেশেরও খুব ক্ষতি হতো। সেই ক্ষেত্রে আমাদের এখানে যদি পচনশীল এবং অপচনশীল দুই ভাগে বিভক্ত করে যদি নোংরাগুলো নিয়ে যাওয়া যায়, তাহলে পরিবেশও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যে পশু পাখিরা যে খাবারগুলো খেয়ে নেয় তার ফলে যে ক্ষতি হয় সেটাও খুব মানে দেখা হয়।
ঠিক আছে। গাজল ব্লকে আজকে উদ্বোধন হলো, কি উদ্বোধন হলো এবং কি কি ফেসিলিটি পাবে, কতজন কাজ করছে?
দেখুন, গাজল ব্লকে ই কার্ড আজকে উদ্বোধন হলো। জেলা পরিষদের 15 ফিনান্সের পক্ষ থেকে যে ই কার্ডগুলো সমস্ত ব্লকেই যে দেওয়া হবে, তার মূলত গাজল ব্লক থেকে সূচনা হলো। এখান থেকে সভাধিপতি ম্যাডাম এসে সূচনা করলেন। আমাদের হাতে আমাদের তিনটি ই কার্ড আমাদেরকে তুলে দিলেন এবং আমাদের যে কাজ চলছিল এতদিন ধরে এসডব্লিউএম, এই তিনটি ই কার্ড পাওয়ার পর সেই কাজের অবশ্যই গতি বাড়বে এবং সুবিধাই হলো। সিস্টেম অনুযায়ী যে কাজ হচ্ছে তাতে ই কার্ড একটা অতি প্রয়োজনীয় অংশ, এটা পেয়ে আমাদের ভালোই হয়।
কতজন গাজল ব্লকে কাজ করে?
আমাদের গাজল ব্লকে এই মুহূর্তে আমাদের তিনটে সমস্ত গ্রাম পঞ্চায়েত মিলে 60 জন মতো ট্রেনিং নিচ্ছে, অ্যাক্টিভলি কাজ করছে 10 থেকে 12 জন।
কেমন এসব সুফল মনে হচ্ছে?
সুফল বলতে আমরা শুরু করেছি এখনো 600 জনকে নিয়ে শুরু করেছি, আমাদের টার্গেট আছে 15,000-এ পৌঁছানো। আমাদের এই মাস থেকে আরও বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ছে। আমরা দুটি প্রস্তাব রাখলাম ম্যাডামকে, একটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে বন্ধ করা যায় জেলাগতভাবে যদি সিদ্ধান্ত নেওয়া হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমাদের একটি অটোমেটিক সেগ্রিগেটর প্রয়োজন, জেলা পরিষদের কাছে আমরা দাবি রাখলাম, যদি পরবর্তীকালে এটা দেওয়া যায় তাহলে আমাদের খুব সুবিধা হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.